আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। কুরুলুস ওসমান প্রেমী প্রতিটি দর্শকদের প্রিয় চরিত্র হলুফিরা হাতুন ও Orhan গাজীর ঐতিহাসিক বিয়ে তো আমরা দেখলাম, কিন্তু Orhan গাজীর প্রথম সন্তান সুলাইমান পাশার জন্ম কি এই সিজনেই দেখা যাবে? হলুফিরা হাতুন কি শীঘ্রই ঘোষণা করবেন তিনি গর্ভবতী? Orhan গাজীর প্রথম সন্তান সুলাইমান পাশা কত সালে জন্মগ্রহণ করেন? খুব শীঘ্রই কি আমরা ঐতিহাসিক সেই সুলাইমান পাশার জন্ম দেখতে পাবো? বর্তমান সিরিজের চলমান সাল ও প্রেক্ষাপট এবং ইতিহাসের ভিত্তিতে সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেহমেদ বোজদাগ পরিচালিত ঐতিহাসিক সিরিজে একটি জিনিস খুব কমন, তা হলো সন্তান জন্মের সংবাদটা তার স্বামীকে দেওয়া হয় কোনো নিরিবিলি প্রাকৃতিক এক দৃশ্যে। দিরিলিস আর্তুগ্রুল সিরিজে হালিমা হাতুন খুবই নির্জন এক স্থানে তাদের প্রথম সন্তান জন্মের সংবাদটি দিয়েছিল। ওসমান গাজীর ক্ষেত্রেও একই অবস্থা। এবার দর্শকেরা অপেক্ষায় ঐতিহাসিক Orhan gazi এবং তার স্ত্রী হালিমা হাতুনের ঐতিহাসিক ছেলে সুলাইমান পাশার সুসংবাদ শোনার অপেক্ষায়। বর্তমান কুরুলুস ওসমান সিরিজে চলমান পরিস্থিতি বিবেচনায় বোঝা যাচ্ছে 1315 সাল চলমান রয়েছে, কিন্তু এখনো সুলাইমান পাশার জন্মগ্রহণ দেখানো হয়নি। তবে আগামী কয়েক পর্বের মধ্যে আমরা হলুফিরা তথা ওসমানীয় সাম্রাজ্যের মা নীলোফারা হাতুনের প্রথম সন্তানের সুসংবাদ দেখতে পাব, কারণ ইতিহাসে 1316 সালের প্রথমেই সুলাইমান পাশার জন্মের তথ্য ইতিহাসে উল্লেখ করা রয়েছে। কিন্তু পরিচালক এমন সুস্পষ্ট ইতিহাসের দিকে কোনো নজর রাখেননি, মন মতো কাহিনীতে এগিয়ে নিয়েছে কুরুলুস ওসমান সিরিজকে। তবে এবার হয়তো পরিচালক এই ইতিহাসটি অন্তত সঠিক রাখার চেষ্টা করবে। এবার আসুন ইতিহাস থেকে সুলাইমান পাশা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সুলাইমান পাশা 1316 সালে নীলুফার হাতুনের গর্ভে জন্মগ্রহণ করেন। সুলতান Orhan গাজীর সবচেয়ে বড় ছেলে হলেন সুলাইমান পাশা। গ্রিসের থ্রেস উপকূলে ওসমানীয় ভূখণ্ড সম্প্রসারণে তিনি নেতৃত্ব দেন। Orhan গাজীর পর তাকে পরবর্তী সুলতান হিসেবে ভাবা হচ্ছিল, কিন্তু 1357 সালে ঘোড়া থেকে পড়ে গিয়ে তিনি মৃত্যুবরণ করেন। বর্তমানে তুরস্কের গ্যালিপোলি উপত্যকার বোয়ালিয়ার নামক স্থানে তার সমাধি অবস্থিত। তবে মৃত্যুর পূর্বে তিনি তার বীরত্ব দেখিয়ে গিয়েছিলেন, যা ইতিহাসে অমরণ হয়ে থাকবে। সুলাইমান পাশা একজন মহান যোদ্ধা ছিলেন, তাই তিনি গাজী উপাধি পাওয়ার যোগ্য ছিলেন। তিনি Orhan গাজীর অন্যতম প্রধান সেনাপতি ছিলেন, বিশেষ করে থ্রেসে এবং রোমালিয়ার দুর্গ বিজয়ী হিসেবে পরিচিতি লাভ করেন। সুলাইমান পাশা 1331 সালে ইজনিক এবং 1337 সালে ইজমিট শহর জয় করেন। তার পিতা তাকে তার সমস্ত বিজয়ের গভর্নর নিযুক্ত করেছিলেন। 1349।
থেকে 1354 সালের মধ্যে তিনি গ্যালিপলি এবং এর অঞ্চল জয় করেন। সুলাইমান পাশা আয়া সোফিয়া অবরোধে ব্যর্থ হন, কিন্তু তিনি জার ইভান আলেকজান্ডারের পুত্র এর গভর্নর ইভান এসেনকে হত্যা করেছিলেন। 1355 সালে তিনি দারদানেলিস অতিক্রম করেন এবং রোমালিয়ার কিছু অংশ জয় করেন, যেখানে তিনি অটোমান বসতিগুলোর একটি বসতি তৈরি করেন যা ভবিষ্যতে বিজয়ের ভিত্তি হিসেবে শোষিত হয়েছিল। একই বছরে তিনি ইভান আলেকজান্ডারের দ্বিতীয় পুত্র মাইকেলকে হত্যা করেছিলেন। এমন একজন বীর পুরুষের জন্ম খুব শীঘ্রই সিরিজে দেখানো হবে।